এবছর থেকে এমপিভুক্ত শিক্ষকদের বদলির কার্যক্রম শুরু, তা বলেছেন শিক্ষা উপদেষ্টা। বিস্তারিতভাবে জানতে আমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকি। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে আসি। তবে মূল ভিডিওতে যাবার আগে একটি কথা বলতে চাই, আপনি যদি এখনও এই চ্যানেলের সাথে যুক্ত না হয়ে থাকেন তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন এই সমস্ত নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর যদি এই ভিডিওটি আপনি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফেসবুকটিকে ফলো দিয়ে রাখবেন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে আসি। এবছর থেকে বেসরকারি এমপিভুক্ত স্কুল ও কলেজ শিক্ষকদের স্বয়ংক্রিয়ভাবে বদলির কার্যক্রম শুরু করা হবে বলে জানিয়েছেন পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ। বুধবার রাজধানীর শেরেবাংলা নগরের এনইসি সম্মেলন কক্ষে একনেক পরবর্তী সংবাদ সম্মেলনে তিনি এই ঘোষণা দেন। ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেন যে এমপিভুক্ত শিক্ষকদের বদলির প্রক্রিয়া স্বয়ংক্রিয়ভাবে করা হবে। বদলির ক্ষেত্রে নারী পুরুষ, বাড়ি ও অন্যান্য সুবিধা বিবেচনা নেওয়া হবে। ইতিমধ্যে ৫৫টি বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়োগ দিয়ে একটি বড় চ্যালেঞ্জ মোকাবিলা করেছেন। তিনি আরও বলেন যে করোনা মহামারী ও গণ অভ্যুত্থানের প্রভাব আমাদের অর্থনীতি ও জনমিতির কাঠামোর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলেছে। আগামী ১০ বছরের মধ্যে জনসংখ্যা মধ্যবয়সের সংযোগটি হারিয়ে ফেলব। এজন্য একটি সুশাসিত গণতান্ত্রিক ব্যবস্থা গড়ে তোলা আমাদের অন্যতম লক্ষ্য হওয়া উচিত। এছাড়া তিনি দেশের রপ্তানি খাত, রেমিটেন্স প্রবাহ ও মূল্যস্ফীতির বর্তমান ব্যবস্থা নিয়ে আলোচনা করছেন। রপ্তানি বৃদ্ধি পাচ্ছে এবং রেমিটেন্সও ইতিবাচক প্রবণতায় রয়েছে। তবে মূল্যস্ফীতির কারণে দিনমজুর ও মধ্যবিত্ত শ্রেণীর উপর চাপ বাড়ছে, এই বলে মনে করেন উপদেষ্টা। শিক্ষা খাতের উন্নয়ন প্রসঙ্গে তিনি উল্লেখ করেন যে বছরের শুরুতে পাঠ্য বই বিতরণ করা হয়েছে, যা পূর্বের বছরগুলোর তুলনায় অনেক দ্রুত। ভুল ত্রুটিগুলো সংশোধন করা হবে। নদী ব্যবস্থাপনা এবং জলবায়ু পরিবর্তনের ক্ষতি মোকাবেলায় একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনার উপর গুরুত্বারোপ করছেন তিনি। ডেল্টা প্ল্যান থাকবে, তবে তার সঙ্গে মধ্যমেয়াদী পরিকল্পনাও দরকার, এই বলে মনে করেন ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ। এই বছর থেকে যে বেসরকারি এমপিভুক্ত স্কুল কলেজ শিক্ষকদের স্বয়ংক্রিয়ভাবে বদলির কার্যক্রমটি শুরু করবে, শুধুমাত্র এই বিষয়টি উল্লেখ করেছেন। কবে থেকে শুরু করবে বা কত তারিখ থেকে শুরু করবে এই বিষয়গুলো তিনি উপস্থাপন করেননি। ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ শুধু বলেছেন যে এই বছর থেকে বদলির কার্যক্রমটি শুরু করা হবে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলের মাঝে আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।